দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো দেখছেন আমাদের এক ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে দেখছি চারটি বলদ গরু আছে, আমার মনে হয় লটে দাম করছেন, আমরা সেগুলোর একটা তথ্য আপনাদের দেই। এখানে দেখছি আমরা নোয়াখালীর ভাইকে নোয়াখালীর ভাইকে দেখছি, উনি নিজে নিজেই হাটগুলোতে ঘুরে ছোট বড় বিভিন্ন ধরনের এই অঞ্চলে হাটে ঘুরে গরু কেনেন। এই যে দেখছেন, পিঠা দেখবে না ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
কেমন আছেন? ভালো রাখছে। আচ্ছা, অতিরিক্ত কতগুলো গরু হয়েছে আপনার?
একটু গরম ভাই, একটু গরম ভাই হয়েছে ভাই, চোদ্দটা ষোলোটা হয়েছে ভাই।
ষোলোটা হয়েছে। আচ্ছা, তো এগুলো তো বেচবেন হচ্ছে আপনার নোয়াখালীর চাতারপাইয়া,
জি জি, নোয়াখালী শ্যামবাগ থানা চাতারপাইয়া বাজার।
চাতারপাইয়া বাজার। আচ্ছা দর্শক, আমরা দেখছি, আমরা কন্ট্যাক্ট নাম্বারটাও দেওয়া দেওয়ার চেষ্টা করবো, আমরা দেখি। হ্যালো, আসসালাম ওয়ালাইকুম আসসালাম। আমি হাটে ভাইয়া। জি আচ্ছা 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 আচ্ছা, আসেন আসেন। কত চাই ইয়াসিন ভাই?
ভাই সাতশো চাই,
সাতশো। পছন্দ হয়েছে?
পাঁচশো বাঙাতে বলছি, বাঙাতে বলছি।
পাঁচশো ভাঙ্গাইতে বলছে। আচ্ছা আচ্ছা, সাতশো চাই, পাঁচশো ভাঙ্গাইতে বলছে।
ভাই যে দাম বলতেছেন ওরকম মাথা খারাপ করা যাবে না ভাই। না ভাই, ওগুলো বলিয়েন না ভাই। আপনার লোয়ার ইচ্ছা থাকলে বলেন, ভালো না ভাই বলে দিবে তো।
না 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 না,
পাঁচশো পুরা পুরা পাঁচশো। এগুলো তো তৈরি বলো একবারে ইয়াসিন ভাই। হ্যাঁ
এখন বাদ গরু অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যাঁ, আমরা দেখছি আজকে বলদ গরু ঢুকছে এখনো প্রচুর।
সুন্দর সুন্দর গরু আছে ভাই, সুন্দর সুন্দর গরু আছে।
সুন্দর। হ্যাঁ, আমদানি আছে।
দামও কম আছে, তাহলে আমবাড়ি থেকে দামও কম আছে।
এখানে একটা কথা দেখবেন, খুলবো খুলে দেখবেন।
ভাই বান্ডা আন্ডা কত ভাই গোলা কোথা আছে?
এতক্ষণ লাগে না বাইন্ডা দিতে।
সাড়ে পাঁচশো চাই এই জোড়া, আর ওই জোড়ার দাম বলেছি ইয়াসিন ভাই পুরা পাঁচশো, আর এগুলোরই দাম চাচ্ছে সাড়ে পাঁচশো।
ছোট বাজার ছোট বাজার, এখানে ছোট বাজারের কথা না ভাই।
দাম তো দামে ভাই, ছোট বাসের
চারশো ভাঙিয়ে আলাপ দিলাম ভাই।
চারশো ভাঙে,
হুম বলছি পাঁচশো স্যার।
পাঁচশো চায়, পাঁচশো চায়, চারশো ভাঙে বলছে।
গরু ওজন আছে ভাই,
কতটুকু ওজন হবে ভাই দুটা?
চোদ্দ মন পার আছে,
চোদ্দ মন হবে।
চোদ্দ মন পার আছে।
আমরা চাচা দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি চোদ্দ মন পার আছে বললো, হবে?
না না, চোদ্দ মন হবে না,
একটু শর্ট হবে
হ্যাঁ কম।
ভাই, আপনার আইডিয়া তো
একটু বেশ কম হতে পারে।
একটু বেশ কম হতে পারে না। উনি আবার চিটাঙ্গের মাপ বলছে, আপনি আবার নোয়াখালীর মাপ, নোয়াখালীর মাপে আপনি বলছেন, আর উনি চট্টগ্রামের মাপে বলছে।
জানি জানি, ওটা চট্টগ্রাম, এটা তো আমাদের নোয়াখালীর মাপে।
আচ্ছা দর্শক শুনছেন, চট্টগ্রাম আর নোয়াখালী এমবিএ নিয়ে একটু কম বেশি হচ্ছে। আমরা দেখছি আজকে যে বলদ গরুগুলো কিনছেন, সুন্দর সুন্দর বলদ গরু আছে আজকে বাজারে, প্রচুর আমদানি। আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এই গরু ছয়শো ছয়শো
ওইটা সাড়ে তিনশো বললাম, তবুও তো না।
কত চাইছেন? চারশো বিশ। ইয়াসিন ভাই দুশো আশি।
দুশো আশি বলছি ভাই।
অনেক গ্যাপ তো ভাই,
দেখ তো ভাই, চাইতে পারে, পাঁচশো টাকা মানা করবে ভাই।
চাইতে পারে, হ্যাঁ চাইলে
গরু হিসেবে, গরু ওজন হিসেবে কথা বলতে হবে না ভাই।
অবশ্যই অবশ্যই।
ওজনের বাইরে আমি কথা বলে দিবে। আর ভাই যদি উল্টাপাল্টা রেট চায়, বাইকে গরু দাঁড়ায়, গরু ধরে দাঁড়ায় দেখবে কেউ নিবে, কেউ নিবে না।
না না না। তো আপনার ওইখানে, আপনার নোয়াখালীতে এখন কি কি ধরনের গরু আছে?
যেটা দাম আছে ওটুকুই। ওখানে ভাই আমাদের সর্ব কোরবানি উপযুক্ত সর্ব সাইজের সাইজের গরু আছে আমার কাছে।
মানে সব প্রকারের গরু আছে, কুরবানি উপযুক্ত, মানে গেলেই কিনতে পারবে।
জি জি ভাই, জি ভাই,
আচ্ছা গেলেই কিনতে পারবে। আমরা দেখি, আমরা শুনছি যে নোয়াখালীর সেনবাগের চাতারপাইয়া বাজারে যে ইয়াসিন ভাইয়ের বাথানটি রয়েছে, সেখান থেকে আপনারা কুরবানির গরুগুলো কিনতে পারবেন। এখানে দুটি গরু দরদাম করছে, এখানে সাড়ে চারশো চাইছে দাম, না চারশো বিশ চাইছে। আমরা শুনি দুশো আশি,
দাম চা, দাম চা, ওরে দাম চা,
ভাই তিনশো বলছি ভাই।
তিনশো, তিনশো, তিনশো।
আরে দাম দে, সাড়ে দাম দে।
এটাও বলো
জি তিনশো নব্বই, একশো তিরিশ দিলাম ভাই, একশো তিরিশ দিলাম।
হুম, একশো তিরিশ। এটা কতটুকু ওজন হবে ভাই?
গরু আছে পাঁচ পনেরো আছে, হ্যাঁ পাঁচ পনেরো ভাই।
উপরে উপরে আছে।
কম তুই যে দাম করেছিস মামু, তুই যে দাম করেছিস মামু, এলে দাম এলে দাম করলে আমাকে গ্রামে পিটাই দিবি।
হ্যাঁ, পিটাবে না?
তুই কম মামু, তুই তো মেলা নিচে দাম করেছিস, এটা করে হয়ে যাবে।
কাস্টমার কত পারে? একশো একশো চল্লিশ
হ্যাঁ ঠিক আছে মামু, আমি তো রাগ করিনি মামু। না আশি দাম।
আশি, একশো আশি, একশো চল্লিশ আর একশো আশি,
কত পয়সা? একশো চল্লিশ বলছি। জি
অনেক তফাৎ এখন।
অনেক তফাৎ এখনো।
অনেক গ্যাপ ভাই।
আমরা দেখছিলাম আজকে সেরা মানে যে বলদ গরুগুলো রয়েছে নোয়াখালীর খামারি, নোয়াখালীর ব্যবসায়ী, আমরা আসলে উনি ব্যবসায়ী, আমরা সেগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
এটা তো বাইশ আমরা এটা বাইশ আমরা তো আগে
এখানেও দুটি, এগুলো দেশি না?
জি ভাই বেশি আবার
দেশি আবাল
কই
লাগছে নাকি পিছনে?
বেচা দাম তো ছোট করে দিয়ে
লাগছে মেলা, লাগছে মেলা লাগছে মেলা লাগছে
এ
তিনশো দশ কম চাইছে আমার কাছে।
আই গেছে দেখ, আই গেছে একবার আর সাদা গেছে গা দিয়েছে।
দুশো চল্লিশ দিব, আড়াইশো দিব, আড়াইশো ছোট আছে না ভাই?
কত বলছেন?
আড়াইশো বলছি ভাইয়া।
আড়াইশো।
জি ভাই
হ্যাঁ দেড়শো করছে, একশো আট।
আপনি কোন কোন জোড়া? একশো ষাট এই জোড়া।
বুয়ে এগুলা বুয়ে
রাখতেছি কেন? খাই দাম দাম পাবো, ছোট তোর মতন নাই।
কত কয়?
বুঝে দিবা দিবা আবার এবারে
টাকা খরচ করে গাড়ি চালাইলে ভাই
বুঝে দেখুন।
অনায়াসে দাম করবো না। ভাই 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 ক ক
ছোট করে দাম চান ভাই, গরু নিব ভাই,
কত দেবো ক ক কত
আপনি ভাঙে আলাপ নাই কোনো বললাম, সামনে ভাঙে দাম চাইছ না,
দাম চাইলে তো হবে ভাই, যেটা সত্য এটাই বলতে হবে ভাই।
কত ক এটি ভাই এটা কত দিবি ভাই? মাথা গরম মাথা গরম হয়েছে ভাই।
সামনে ভাঙে দাম চাইছ না বললাম।
কত দিবি বলতো? বলে দাও। হ্যাঁ গরু কিনবে না কোনোদিন, না এক পিসও গরু কিনতে পারবে না তুমি বাবু, এত দাম মূলায় ভাই।
ভাই। হুম,
না ভাই চোদ্দ গরু কিনলে বলে
তিনশো নব্বই চার।
নব্বই চাইছি দাদা।
নব্বই চাই,
আর আপনি কত বলছেন?
দুশো আশি বলছি, দুশো নব্বই দিব।
দুশো, দুশো নব্বই। ওই এক লাখের গ্যাপ মেলে না।
হ্যাঁ গ্যাপ মেরে দাদা কোন তো আমি তো গরু বেচে দেবো দাদা, আমি তো থুবো না দাদা গরু,
হ্যাঁ ভাই যদি ছোট করে কই দিই তাই তো হয় ভাই।
না, আপনি
আমি আমার ওই রোজ প্রত্যেকশো গরু থুবো না, গরু বিক্রি করে দেবো।
গরু রাখবেন না। হ্যাঁ,
ভাই তিনশো দিবেন গরু তিনশো।
ভাই হলে সত্তর আশি করলে হবে না ভাই, সত্তর করে দেখেন তা দিব না। দাম বলছে, দাম বলছে আমার, আপনি বললেন না, দাম বলছে দাম।
দাম বলছে না?
হ্যাঁ দাম বলছে,
তিনশো বলছেন এটা
এই জোড়া তিনশো।
একটা দাম বলছে, একটাই একটাই নিবে।
দর্শক আমরা দেখছি এবং শুনছি আজকে যে গরুগুলো কেনাবেচা করছেন আহ, নোয়াখালী খামারে, আমরা সে গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো ইয়াসিন ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিতে যদি।
জি ভাই, নাম্বার হচ্ছে zero one seven two six বিরাশি পনেরো পঁচাশি।
হুম পঁচাশি। সব ধরনের গরু আপনার নোয়াখালীর সেন সেনবাগ সেনবাগের চাতাল পাইয়ের বাজার থেকে নিতে পারবে।
আমার খামার থেকে নিতে পারবে। জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আমরা আহ, শুনছিলাম, দেখছিলাম এবং আপনাদের দেখাচ্ছি যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।